ভূগোল বিষয়ের তোমরা সকলেই হয়তো জানো যে একাধিক বিভাগে কোশ্চেনটা তোমাদের কাছে বিভক্ত থাকে। তাই আমি বিষয়গত জটিলতায় না গিয়ে বিভাগ ভিত্তিক আলোচনার মধ্যে প্রবেশ করব, যাতে সঠিকভাবে বিভাগটা তোমরা উল্লেখ করে পরীক্ষার খাতায় লিখে আসতে পারো। তাই চলো শুরু করি একেবারে প্রশ্নপত্রের প্রথম অংশ থেকে। প্রথম বিভাগটাই হচ্ছে ক বিভাগ, যেখানে তোমাদের 14টি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হয় এবং এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন তোমাদের সামনে থাকে না। তাই 14টি তোমাদের পড়তে হবে এবং এই 14টি প্রশ্নে 14 নম্বর পাওয়ার জন্য একটাই পথ তোমাদের সামনে খোলা, সেটা হচ্ছে পাঠ্য বইটাকে গভীরভাবে অনুশীলন করা। কেন এখানে কোনো সাজেশন চলে না, আমরা বলতেও পারি না, কেন বইয়ের প্রতিটা অংশ থেকে তোমাদের প্রশ্নের সম্মুখীন হতে হবে। তবে যেটুকু মনে রাখার দরকার তোমাদের, পরীক্ষায় প্রশ্নের উত্তর করার সময় অবশ্যই বিভাগটি উল্লেখ করবে এবং প্রশ্নের দাগ নম্বর সহ অপশানে যে ABCD অপশানগুলো রয়েছে সেটাকে উল্লেখ করে উত্তরটি লিখবে। পূর্ণ বাক্য ব্যবহার করার কোনো প্রয়োজন তোমাদের কাছে নেই। তবে মনে রেখো, শুধু ক খ গ ঘ এই অপশান লিখবে না, তার পাশে যে শব্দটি তুমি নির্বাচন করছো সেটিকে লিখবে। এবং মনে রাখবে উত্তরটা উত্তরপত্রে ওপর থেকে নিচে ক্রমিক নাম্বার অনুসারে পরপর লেখা থাকবে, কোনো পাশাপাশি একই সঙ্গে একাধিক উত্তর উত্তরপত্রের মধ্যে কখনোই লিখবে না। এটি গেল ক বিভাগের আলোচনা। এরপর খ বিভাগ, যেখানেও প্রশ্নমান এক করে। এখানে যে ধরনগুলো তোমাদের সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে শুদ্ধ অশুদ্ধ নির্বাচন, শূন্যস্থান পূরণ, দুই এক কথায় উত্তর দাও এবং বামপক্ষের সঙ্গে ডান পক্ষের ম্যাচিং। প্রথমেই বলি শুদ্ধ অশুদ্ধ লেখা। 6টি প্রশ্নের উত্তর তোমাদের করতে হয়, তোমরা সকলেই জানো, কিন্তু প্রশ্নে 7টি প্রশ্ন দেওয়া থাকে। আমার মতে তোমরা অতি অবশ্যই 7টি প্রশ্নেরই অ্যান্সার করবে। তার কারণ যদি কোনো উত্তর ওই প্রথম 6টির মধ্যে ভুল হয়, সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত প্রশ্নটি লেখার জন্য তোমাদের সামনে নাম্বার পাওয়ার একটা সুযোগ তৈরি হবে, অন্যথায় নয়। এবং এখানেও দাগ নম্বর সহ শুধুমাত্র শব্দটি শুদ্ধ না অশুদ্ধ সেটুকু লিখলেই যথেষ্ট। তবে ভুল করেও শুধুমাত্র তালবস্যয় হস্য বা অশুদ্ধর ক্ষেত্রে অ এই ধরনের সংক্ষিপ্ত শব্দ কখনোই ব্যবহার করবে না। যদি কোনো জায়গায় শুদ্ধ বা অশুদ্ধ লিখতে গিয়ে তোমাদের মনে হয় উত্তরটি তোমরা ভুল লিখে ফেলেছ, সেক্ষেত্রে একটা পেন থ্রু করে তার পাশে পুনরায় লিখবে, কিন্তু কখনোই ওভার রাইটিংয়ে যাবে না।
তার পরবর্তী প্রশ্নে তোমরা পাবে যে শূন্যস্থান পূরণ। এক্ষেত্রেও একই পদ্ধতি তোমাদেরকে অবলম্বন করতে হবে। প্রশ্নের দাগ নাম্বার সহ লিখে শূন্যস্থান পূরণে যে শব্দটি তোমার কাছে গ্রহণযোগ্য বলে মনে হয়েছে সেই শব্দটি লেখার পর তার নিচে অতি অবশ্যই আন্ডারলাইনটি করবে। এবং এখানেও 7টি প্রশ্ন থাকে, সেই 7টি প্রশ্নের মধ্যে আমার মতে একই রকমভাবে 7টি প্রশ্নই উত্তর করবে। তার কারণটা তোমাদের আগের ক্ষেত্রে আমি ব্যক্ত করেছি। এরপর দু এক কথায় উত্তর। এখানে সাধারণভাবে 8টি প্রশ্ন দেওয়া থাকে, যেখানে 6টি প্রশ্নের উত্তর তোমাকে করতে হয়। এক্ষেত্রেও আমার মত, যদি তোমার কাছে উত্তর জানা থাকে তাহলে তুমি অতিরিক্ত প্রশ্নের উত্তরটাও করে আসবে। ওই কারণটা বললাম একই। এক্ষেত্রে আমরা চাই যারা খাতা দেখার সময় যে উত্তরটা শুধু লিখলেও কোনো কোনো ক্ষেত্রে হয় বা দুটো তিনটে শব্দের মধ্যে উত্তর লেখা যায়, কিন্তু যদি তুমি একটু অনুশীলন করো তাহলে কিন্তু সেই উত্তরটা একটা পূর্ণ বাক্যের মাধ্যমে তুমি উপস্থাপন করতে পারো। তাতে কি হয়, তোমার খাতাটা অনেক সুগঠিত হয় এবং নাম্বার দেওয়ার ক্ষেত্রেও সেখানে পূর্ণ মান পাওয়ার সুযোগটা অনেক বেড়ে যায়। বামপক্ষ এবং ডানপক্ষ এই ম্যাচিং অংশে বামপক্ষর যে দাগ নাম্বার আছে সেগুলোকে পরপর লেখার পর তার সাথে মানানসই শব্দটা ডান দিকে লিখে সেটাকে উপস্থাপন করাটা খুব জরুরি। ছোটোবেলা থেকে আমাদের অনেকেরই অভ্যেস থাকে যে একটা অ্যারো চিহ্ন দিয়ে বা দাগ টেনে ম্যাচিং করা, সেটা কিন্তু মাধ্যমিকের খাতায় তোমরা কখনোই করবে না। এই যে ক এবং খ বিভাগের কথা তোমাদেরকে বললাম, এই জায়গায় তোমাদের নাম্বারের ডিস্ট্রিবিউশন 14, 6, 6, 6 এবং 4। এই পূর্ণ মানটা ক্ষেত্রে বারবার করে তোমাদেরকে বলি যে টেক্সট বই, তোমরা যে টেক্সট বইটাই পড়েছো সেই টেক্সট বইটাই কিন্তু প্রথম থেকে শেষ অংশ পর্যন্ত গভীরভাবে অনুশীলন করবে। এই অনুশীলন ছাড়া এই অংশে পূর্ণ মান পাওয়ার বিকল্প কোনো পদ্ধতি বা পন্থা কিন্তু তোমাদের সামনে নেই। পরবর্তী পর্যায়ে আমাদের গ বিভাগ, 2 নম্বরের প্রশ্ন। এই 2 নম্বরের প্রশ্নে 6টি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হয়। 6টি প্রশ্ন পরীক্ষায় প্রশ্নপত্রে থাকে এবং প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে একটা করে বিকল্প প্রশ্ন তোমাদেরকে দেয়া থাকবে। এই প্রশ্নের ক্ষেত্রে বিশেষভাবে জরুরি প্রতিটা চ্যাপ্টারের মূল অংশগুলো তুলে ধরা এবং এই জায়গায় পড়ার সময় এবছরের মাধ্যমিক পরীক্ষায় আগত প্রশ্নগুলোকে একটু ভালো করে দেখবে, কেননা সেই যে জায়গা থেকে প্রশ্নগুলো এসছে সেই অংশে কিন্তু রিপিটেশন সাধারণভাবে মাধ্যমিক পরীক্ষায় হয় না। আমি তোমাদের চ্যাপ্টার ধরে কিছু কথা বলি। যেমন প্রথম চ্যাপ্টার নদী, বায়ু এবং হিমবাহ। এই জায়গায় এবছরের আগত মাধ্যমিক পরীক্ষার প্রশ্নের দিকে তাকিয়ে যদি বলা যায় যে নদী চ্যাপ্টারের শুরুর একেবারে ইন্ট্রোডাকশন পার্টে অবরোহণ, আরোহণ, নদী অংশে জলপ্রপাত, মন্থকূপ, প্রপাতকূপ, বদ্বীপ, এই রকম ধরনের সংক্ষিপ্ত যে প্রশ্ন যেগুলো 2 নম্বরের ক্ষেত্রে ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ। এবারে বায়ুর কার্যের ক্ষেত্রে ভূমিরূপের সঙ্গে সঙ্গে যে গৌড় বা ইনসেল বার্জ, এই ভূমিরূপগুলোর উপর বিশেষ গুরুত্ব দেবে। হিমবাহের কার্যের ক্ষেত্রে বাকসুন ক্রেভাস, ঝুলন্ত উপত্যকা, রসেমাতানে, ড্রামলিন, এই এবং নদীর ক্ষেত্রে আরেকটি কথা বলে রাখি, পলল শঙ্কু, এটাকে একটু আলাদাভাবে নজর দেওয়ার চেষ্টা করবে এবছরের পরীক্ষায়। এই অংশগুলো দেখবে বইতে তোমাদের প্রত্যেকটা টেক্সট বইতেই হাইলাইটেড করে দেওয়া আছে, সেই অংশগুলো গুরুত্ব দেবে। এরপরের যে চ্যাপ্টার যেখানে বায়ুমণ্ডলকে নিয়ে আলোচনা করা আছে, সেই জায়গায় যদি এবারে 2 নম্বরের প্রশ্নের দিকে আমরা তাকাই, তাহলে অ্যালবেডো, অ্যারোসল, কার্যকরী সৌর বিকিরণ এবারে এসে গেছে, কিন্তু হিট বাজেট বলে একটা কথা আছে ওই অংশেই, ওইটার ওপর খুব গুরুত্ব দেবে এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীরা। বায়ুমণ্ডলের স্তরবিন্যাসের মধ্যে থার্মোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ার, ওজোনোস্ফিয়ার, এই ধরনের শব্দগুলোকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে রাখবে। বায়ুর উষ্ণতার মধ্যে ওজোন স্তরের সম্পর্কে যে আলোচনা, এবারে এখান থেকে 3 নম্বর এবং 2 নম্বর দুটো জায়গা থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এবং ওজোন গহ্বর, ওজোন হোল, এই জায়গা, green house effect, green house effect কী এবং গ্রিন হাউস এফেক্ট বলতে কী বোঝো, এই জায়গাটা বিশেষভাবে নজর দেওয়া তোমাদের পক্ষে খুবই জরুরি। চাপ বলয় এবং বায়ুপ্রবাহ, এই অংশে যদি আসো, এবারের মাধ্যমিক পরীক্ষার দিকে যে অংশগুলো এসে গেছে সেখানে দেখবে এই অংশে কিন্তু এবারে কোনো মাধ্যমিকের প্রশ্ন নেই 2 নম্বরে, অর্থাৎ তোমাদের কাছে স্বাভাবিকভাবেই এই জায়গাটা গুরুত্বপূর্ণ, যেখানে তোমরা প্রত্যয়ন বায়ু, অশ্ব অক্ষাংশ, এই দুটো জায়গা, ডোলড্রাম ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ, ITCZ এই অংশ, এবং তার সঙ্গে স্থলবায়ু সমুদ্রবায়ুর ডেফিনেশন, এটা ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ তোমাদের কাছে। এর সঙ্গে তোমরা বায়ুপ্রবাহ চ্যাপ্টারে বিভিন্ন বায়ুগুলোর নামের যে বিবরণ দেওয়া আছে, শ্রেণীবিভাগ, নিয়ত বায়ু, সেখানে পশ্চিমা বায়ুটার উপর একটু গুরুত্ব রাখবে। এবং যখনই পশ্চিমা বায়ু তুমি গুরুত্ব দিয়ে পড়ছো, দেখবে ওখানে গর্জনশীল চল্লিশা তোমরা পাচ্ছ। এই গর্জনশীল চল্লিশা, প্রধ্যমত্ত 50, তীক্ষ্ণ চিৎকারকারী 60, এই ধরনের তিনটি শব্দ ওই অংশে উল্লেখ করা আছে। এই জায়গাটাও ভালো করে পড়তে হবে। এরপরে বৃষ্টিপাত এবং অধঃক্ষেপণের জায়গা যাওয়ার আগে আর্দ্রতা, আর্দ্রতার অংশটা এবারে গুরুত্বপূর্ণ। সেখানে তোমরা আপেক্ষিক আর্দ্রতা এবারে এসে গেছে, নিরপেক্ষ বা চরম আর্দ্রতা, এই অংশটা পড়বে এবং উষ্ণতার সাথে আপেক্ষিক আর্দ্রতার সম্পর্ক। তারপর বৃষ্টিপাতের জায়গায় বৃষ্টির ছায়া অঞ্চল, এই অংশটাকে এবারে একটু গুরুত্ব সহকারে পড়াশোনা করতে হবে।
এরপর আমাদের কাছে বাড়িমণ্ডল চ্যাপ্টারটা আসে। বাড়িমণ্ডল চ্যাপ্টারের মধ্যে এবারে পরীক্ষায় কিন্তু কোনো 2 নম্বরের প্রশ্ন নেই। সেই জায়গায় দাঁড়িয়ে বাড়িমণ্ডল চ্যাপ্টারের সমুদ্র স্রোতের মধ্যে মগ্ন চড়া এই অংশটা খুব গুরুত্বপূর্ণ এবং তার সঙ্গে সমুদ্র তরঙ্গ কাকে বলে সেটাও তোমরা পড়বে। এরপর জোয়ার ভাটা অংশে প্রায় প্রত্যেকটা জায়গায় বড় প্রশ্ন বাদ দিয়ে যে ছোট ছোট অংশগুলো তোমাদের সামনে উপস্থাপন আছে বইতে, সেখানে দেখবে অ্যাপোজি, পেরিজি, সিজিগি এই শব্দগুলো, অ্যাপোজিয়ান জোয়ার, পেরিজিয়ান জোয়ার এই অংশ ভালো করে তৈরি করতে হবে। পরবর্তী পর্যায়ে বর্জ্য ব্যবস্থাপনা, এই অংশেও কিন্তু একটি 2 নম্বরের প্রশ্ন তোমাদের পড়াটা খুব জরুরি, যেখানে বর্জ্য ব্যবস্থাপনার মধ্যে কতগুলো পদ্ধতির কথা তোমাদের উল্লেখ করা আছে, যেখানে ভার্মি কম্পোস্টিং এই জায়গা এবারে মাধ্যমিকের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সাথে সাথে স্ক্র্যাবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবারের মাধ্যমিক পরীক্ষার্থীর ক্ষেত্রে। আর জৈব অজৈব বর্জ্যের সংজ্ঞা, জীববিশ্লেষ্য জীব অবিশ্লেষ্য এই বর্জ্যের সংজ্ঞাটাও তৈরি করতে হবে। এটা গেল আমাদের বইয়ের ফিজিক্যাল পোর্শনের পার্ট। এরপর আঞ্চলিক ভূগোলের আলোচনা। একটা বিশাল বড় সিলেবাস, এই বিশাল বড় সিলেবাসের মধ্যে 2 নম্বরের প্রশ্ন অজস্র। পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে আমি আগেও বললাম যে মাধ্যমিকে এবারে যে প্রশ্নগুলো এসছে সেটাকে একটু ফলো করে আলাদা করে রেখে বাকি অংশের ওপর গুরুত্ব দেবে। ভারতবর্ষের ভূপ্রকৃতির অংশের মধ্যে যেগুলো তোমাদের 2 নম্বরের প্রশ্ন হিসাবে এবারে গুরুত্বপূর্ণ, ডেকান ট্র্যাপ যেমন ধরো, তারপরে এই যে মালনাথ ময়দান, এটা বলতে কি বোঝো, এই জায়গাগুলো, কাশ্মীর উপত্যকা, কারেওয়া ইম্পর্টেন্ট জায়গা। নদ নদীর ক্ষেত্রে সাধারণভাবে 2 নম্বরের জায়গা খুবই কম, নদ নদী অংশে আমাদের 2 নম্বরের প্রশ্ন তেমনভাবে আসে না, কিন্তু দেখা যায় যে জলবায়ু, মৃত্তিকা এবং স্বাভাবিক উদ্ভিদ এই অংশে কিন্তু 2 নম্বরের প্রশ্ন হতে পারে। যেমন ধরো জলবায়ুর কথাটা আমি সবার আগে বলি, প্রচুর 2 নম্বরের প্রশ্ন আছে। এখনই তোমাদের সামনে আমি যেগুলো বলবো, দেখো তোমরা প্রত্যেকেই হয়তো সেগুলো জানো। যেমন জলবায়ু পড়তে গিয়ে পশ্চিমী ঝঞ্ঝা, কালবৈশাখী দুটো ভীষণ রকম গুরুত্বপূর্ণ। আমরা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স যেটাকে বলছি পশ্চিমী ঝঞ্ঝা, সেটা ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ। তার সঙ্গে যদি অরণ্যের কথা ভাবো, যে আলপীয় অরণ্যের কথা, অরণ্য বিনাশের দুটো কারণ, এবং মৃত্তিকার ক্ষেত্রে ল্যাটেরাইট মৃত্তিকা, লোহিত মৃত্তিকা এবং সেই জায়গায় রেগুর মৃত্তিকা ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ।
এরপরে কৃষিকাজ, কৃষিকাজের মধ্যে 2 নম্বরের প্রশ্ন আকারে যেগুলো তৈরি করতে পারবে, তোমাদের করা উচিত বলে আমার মনে হয়, যে প্রথমেই একেবারে কৃষিজ ফসলের শ্রেণীবিভাগের ক্ষেত্রে যে তিনটে সিজন বা ঋতু অনুযায়ী যে শস্য, যেমন রবি শস্য, খারিফ শস্য এবং জায়িদ শস্য। কৃষিজ ফসলের মধ্যে বাণিজ্যিক ফসল বা বাণিজ্যিক কৃষি কী, বাগিচা কৃষি কী, এর সঙ্গে রেটুন ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবারে। এবং এরপরে শিল্পের জায়গা, শিল্পের 2 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ যে পণ্যসূচক, পণ্যসূচক বলতে কী বোঝায়, একেবারে লৌহ ইস্পাত শিল্পের শুরুতেই আছে। দুর্গাপুরকে ভারতের রুর বা প্রাচ্যের রুর বলা হয় কেন? আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয় কেন? তথ্য প্রযুক্তি শিল্পের ডেফিনেশন, ইঞ্জিনিয়ারিং শিল্পের ডেফিনেশন, তার সঙ্গে সংযোজন ভিত্তিক শিল্প কী, অনুসারী শিল্প কী। এবারে মাধ্যমিকে কিন্তু এই জায়গাগুলো তোমাদের প্রত্যেককেই বিশেষভাবে নজর দিতে হবে। এর পরবর্তী পাঠে পরিবহন, যোগাযোগ এবং তার সঙ্গে জনবসতি, জনসংখ্যার ঘনত্ব, আদর্শ জনসংখ্যা, জনবিস্ফোরণ, কাম্য জনসংখ্যা। পরিবহনের ক্ষেত্রে হীরক চতুর্ভুজ, সোনালী চতুর্ভুজ ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ। এবং যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে আধুনিক যোগাযোগ ব্যবস্থা, এই জায়গাটা 2 নম্বরের প্রশ্নের জন্য তৈরি করা খুবই জরুরি। তার সঙ্গে এই প্রত্যেকটা যোগাযোগ সড়ক, রেল এবং জলপথে সুবিধা অসুবিধা দুটি করে পয়েন্ট তৈরি করে রাখবে, কেননা পয়েন্ট ভিত্তিক প্রশ্ন 2 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে আসতে পারে। একেবারে শেষ চ্যাপ্টার যে অংশটা, সেটা হচ্ছে উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। এখানে গতবারে যে প্রশ্ন দুটো এসছে সেটাকে বাদ দিয়ে যদি আমরা দেখি যে দুটোরই ডেফিনেশন থাকা খুব জরুরি। তার সঙ্গে জিও স্টেশনারি, সানসিনক্রোনাস উপগ্রহের পার্থক্য, টোপো মানচিত্রের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং গুরুত্ব, দুটো করে পয়েন্ট, এবং দুটোর তুলনা টোপোগ্রাফিক্যাল মানচিত্র এবং উপগ্রহ চিত্র পার্থক্য দুটো পয়েন্ট তৈরি করে রাখতে হবে। সেন্সর, প্ল্যাটফর্ম, সোয়াথ এই শব্দগুলোকে ভীষণ রকমভাবে গুরুত্ব দিয়ে তৈরি করবে। দেখো 2 নম্বরের প্রশ্ন তো ঠিক সাজেশান হবে বা সাজেশান করে দেওয়া যাবে যদি বলা হয়, সেটা কিন্তু সম্ভবপর নয়, কিন্তু ফোকাসটা কোন কোন জায়গার উপর থাকতে হবে আমার এই টপিকসগুলো বলার মধ্যে দিয়েই তোমরা বুঝতে পারবে। আর যে কোনো ধরনের বই মাধ্যমিকে যেগুলোই এবারে টেক্সট বই হিসেবে তোমাদের সামনে রয়েছে, প্রত্যেকটা বইতেই 2 নম্বরের প্রশ্নগুলোর ক্ষেত্রে একটা বক্সের মাধ্যমে একটা আলাদা কালার আইডেন্টিফিকেশান দিয়ে সেগুলোকে হাইলাইট করে দেওয়া আছে। এই জায়গাগুলো কিন্তু তোমরা সকলেই ভীষণ রকমভাবে নজর দেবে। এর পরবর্তী বিভাগ ঘ বিভাগ, যেখানে 3 নম্বরের প্রশ্ন। 3 নম্বরের প্রশ্নে এখানে 4টি প্রশ্ন লিখতে হয়, 4টি প্রশ্ন তোমাদের দেওয়া থাকে, বিকল্প প্রশ্ন একটা করে দেওয়া থাকে। 3 নম্বরের প্রশ্ন, এবারে মাধ্যমিকের দিকে তাকিয়ে আমি তোমাদেরকে বলতে পারি যে প্রথম যে নদীর কার্য, নদীর কার্যে 3 নম্বরের প্রশ্ন, সেটা নদীর ক্ষয়কার্যের পদ্ধতিগুলোকে একটু বিশেষভাবে নজর দেবে। তার সঙ্গে জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ, এই পয়েন্টটা 3 নম্বরের প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ।
তারপরে ধরো হিমবাহের কার্য, হিমবাহের কার্যের মধ্যে পড়ার সময় 3 নম্বরের প্রশ্ন আকারে হিমবাহ উপত্যকা এবং নদী উপত্যকার মধ্যে পার্থক্য, এটা আলাদা করে তৈরি করবে। রসেমাতানে এবং ড্রামলিনের পার্থক্য, এটা কিন্তু 3 নম্বরের প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। বায়ুর কার্য, বায়ুর কার্য সেখানে বারখান, আসিফ, বালিয়ারি এই দুটির পার্থক্য এবং সেখান থেকে মরুকরণ কাকে বলে এবং তার প্রতিরোধের 3টি উপায়, এটাকেও নজর দেওয়ার চেষ্টা করবে। আর নদীর কার্য যখন তোমরা তৈরি করছো তখন দেখবে ওখানে একটা প্রশ্ন থাকে যেটা এবারে মাধ্যমিকে আসেনি, যে বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ, যে কোনো 3টে পয়েন্ট তোমার পছন্দসই তৈরি করে রাখবে। তাহলে নদী, বায়ু এবং হিমবাহ এই অংশ থেকে এই প্রশ্নগুলো কিন্তু এবারে মাধ্যমিক পরীক্ষায় বিশেষ গুরুত্ব পাচ্ছে। এরপর তোমার পরবর্তী যে চ্যাপ্টার, যে সেখানে বায়ুমণ্ডল থেকে শুরু করে একেবারে বৃষ্টিপাত পর্যন্ত অংশ, সেই জায়গায় তাকিয়ে আমরা প্রত্যয়ন বায়ু, পশ্চিমা বায়ু, আয়ন বায়ু তিনটেকে গুরুত্ব দেবো এবং স্থলবায়ু, সমুদ্রবায়ুর ডেফিনেশন যেমন আমরা করেছি পার্থক্য আকারে তৈরি করব। পর বৃষ্টিপাতের অংশে যে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, সেখানে বৃষ্টিচ্ছায়া অঞ্চল, সেটা তৈরি হওয়ার কারণ কি, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এর সঙ্গে আর্দ্রতার পাটে আপেক্ষিক এবং চরম আর্দ্রতার পার্থক্য, এটা তোমরা তৈরি করে রাখবে। বাড়িমণ্ডল চ্যাপ্টার, সেখানেও 3 নম্বরের প্রশ্ন। এবারে কিন্তু পরীক্ষায় বাড়িমণ্ডল থেকে কোনো প্রশ্ন 3 নম্বরে আসেনি। সেই জায়গায় সমুদ্র তরঙ্গ, সমুদ্র স্রোতের পার্থক্য যেমন তৈরি করছো, সেই সঙ্গে সঙ্গে জোয়ার ভাটার ফলাফল, এটা কিন্তু ভালো করে এবারে তৈরি করতে হবে। ফলাফলটা তৈরি করার সময় মাথায় রাখবে সুফল এবং কুফল, মানে ভালো দিক এবং খারাপ দিক দুটো মিশিয়েই আছে, দুটোকেই কিন্তু তৈরি করবে। কেননা প্রশ্নটা যে কোনোভাবে আসতে পারে। যদি সামগ্রিকভাবে আসে তুমি যে কোনো 3টে পয়েন্ট লিখছো, কিন্তু যদি সুফল বলা হয় সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র সুফলগুলোই তোমাকে পরীক্ষার খাতায় লিখতে হবে। এইবার বর্জ্য ব্যবস্থাপনা, বর্জ্য ব্যবস্থাপনার জায়গায় তোমরা জীববিশ্লেষ্য এবং জীব অবিশ্লেষ্য এই দুটির পার্থক্য, বর্জ্য ব্যবস্থাপনার বিভিন্ন পদ্ধতি এবং শ্রেণীবিভাগ, এই জায়গাটায় গুরুত্ব দেবে। আঞ্চলিক ভূগোলে, আঞ্চলিক ভূগোলে প্রথমে যে ভারতবর্ষের ভূমিরূপ, সেখানে পূর্বঘাট, পশ্চিমঘাট পর্বতমালার পার্থক্য, মালনাদ ময়দানের পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার সঙ্গে নদ নদী ঠিক তারপরেই আছে। এখানে একটি 3 নম্বরের প্রশ্ন যে ভারতবর্ষের পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন, এই প্রশ্নটি গুরুত্ব দেবে। ভারতবর্ষের জলবায়ু যখন আসছে, সেই জলবায়ুর জায়গায় মৌসুমি বায়ুর 3টি প্রভাব, অরণ্য এবং মৃত্তিকার দুটোর ক্ষেত্রেই মৃত্তিকা ক্ষয়ের কারণ 3টে, প্রতিরোধের উপায় 3টে, অরণ্য বিনাশের কারণ 3টে, প্রতিরোধের উপায় 3টে, এই 3টে করে পয়েন্ট তৈরি করে রাখবে। শিল্পপাটে, শিল্পপাটে সাধারণভাবে আমাদের 3 নম্বরের প্রশ্ন আসার জায়গা এবারে যে দুটো জায়গার মধ্যে রয়েছে, যে তথ্য প্রযুক্তি শিল্পটা গড়ে ওঠার কারণ, অটোমোবাইল ইন্ডাস্ট্রি গড়ে ওঠার কারণ বা মোটর গাড়ি নির্মাণ শিল্প গড়ে ওঠার কারণ, এটা কিন্তু 3 নম্বরের প্রশ্ন আকারেও আসতে পারে। একেবারে জনসংখ্যা এবং যোগাযোগ ব্যবস্থায় এখানে 3 ধরনের যোগাযোগের ব্যবস্থা একটা তুলনা তৈরি করে রাখবে, যে কোনো পার্টেই যদি আসে তুমি সেটা যাতে উত্তর করতে পারো। জনসংখ্যার ক্ষেত্রে দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণটা 3 নম্বর আকারে তৈরি করো, আর জনঘনত্ব এই অংশটাও 3 নম্বরের প্রশ্নে বিস্তারিত যদি আসে সেটাকেও আলাদা করে একটু ইকুয়েশন দিয়ে ব্যাখ্যা করে এবং শ্রেণীবিভাগের জায়গাটা তৈরি করবে। শহর গড়ে ওঠার যে কোনো 3টে কারণ এটাকেও তৈরি করে রাখবে। একেবারে শেষ পার্ট যেটা উপগ্রহ চিত্র, সেই অংশে আমি তোমাদের 2 নম্বরের প্রশ্নে যে কথাগুলো বলেছি সেটা বাদ দিয়ে প্রত্যেকটার ক্ষেত্রেই তোমরা গুরুত্ব এবং ব্যবহারিক দিক এবং দুটোর মধ্যে তুলনা, দুটোর মধ্যে তুলনাটা 3 নম্বরের প্রশ্ন আকারে তৈরি করো। এই যে দুটো দিক পরপর বললাম, 2 নম্বরের প্রশ্ন এবং 3 নম্বরের প্রশ্ন উপস্থাপন করার ক্ষেত্রে আমি একটা কথা বলি যে সাধারণভাবে 2 নম্বরের প্রশ্ন 30 থেকে 40টা শব্দের মধ্যে লিখতে হয়, একদম অতিরিক্ত লেখার কোনো দরকার নেই, কংক্রিট সে যেটুকু চাওয়া হয়েছে সেটুকুই উল্লেখ করবে এবং যদি কোনো প্রশ্নের ক্ষেত্রে উদাহরণ দেওয়ার সুযোগ থাকে তাহলে অবশ্যই সেখানে উদাহরণ দেবে 2 নম্বরের প্রশ্নগুলোর ক্ষেত্রে। আর যদি কোনো 2 নম্বরের প্রশ্ন পার্থক্য আকারে আসে, যেমন ধরো অবরোহণ এবং আরোহণ এর পার্থক্য, পার্থক্য লেখার সময় অবশ্যই বিষয় উল্লেখ করে তবেই পার্থক্য লিখবে, কোনো উদাহরণ পার্থক্যের আলাদা পয়েন্ট হিসাবে কিন্তু বিবেচিত হয় না। 3 নম্বরের প্রশ্ন, এখন মাধ্যমিক পরীক্ষা অনেক স্পেসিফিক হয়ে গেছে, সাধারণভাবে 3টি কারণ বা 3টি পার্থক্য উল্লেখ করতে বলা হয়। তোমরা ঠিক 3টি কারণ বা 3টি পার্থক্য পয়েন্ট করে লিখবে, পার্থক্য লেখার সময়ও কিন্তু সেই বিষয় উল্লেখ করে উপস্থাপন করবে। আমার সাজেশন তোমাদের কাছে, এই 2 নম্বর বা 3 নম্বর প্রশ্নগুলোর উত্তর যখন খাতায় লিখছো তখন দাগ নাম্বার দিয়ে উত্তরটা শুরু করার আগে প্রশ্নের যদি একটা ক্যাপশন বা হেডিং ব্যবহার করো বাই কালারের পেন ইউজ করে, তাহলে খাতাটা অনেক অ্যাট্রাকটিভ হয়। যেমন ধরো তোমাকে জানতে চাওয়া হয়েছে যে কারেয়া বলতে কি বোঝো, এই প্রশ্নে তুমি যখন উত্তরটা লিখছো সরাসরি নীলকালি দিয়ে যদি তুমি পরীক্ষায় উত্তর লেখো তাহলে তুমি উত্তরটা লেখা শুরু করছো, কিন্তু আমার সাজেশন ওপরে একটা ব্ল্যাক পেন ইউজ করে কারেয়া শব্দটার একটা হেডিং দাও, তারপর তার উত্তরটায় আসো। পার্থক্য লেখার সময় ঠিক একই রকমভাবে যেটির পার্থক্য তোমার কাছে জানতে চাওয়া হয়েছে সেই পার্থক্যের বিষয়টা ব্ল্যাক কালি ইউজ করে উপরে একটা হেডিং দাও, তারপরে উত্তরটা লেখো, তাহলে খাতাটা অনেক প্রাণবন্ত হয়, অনেক উজ্জ্বল হয়। 3 নম্বরের প্রশ্নে যদি কোথাও ছবি দেওয়ার সুযোগ থাকে সেক্ষেত্রে কিন্তু ছবি তোমরা ব্যবহার করতে পারো, কিন্তু 2 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে ছবি দিতেই হবে এরম কিন্তু কোনো বাধ্যবাধকতা তোমাদের সামনে নেই। তাই এই দুটো অংশ যত নিখুঁতভাবে উপস্থাপন করবে তত নাম্বার বেশি পাবে। তার কারণ আমি বলে রাখি তোমাদেরকে, 2 নম্বরের প্রশ্নে 2-এ 2 মাস্টারমশাইরা খাতা দেখার সময় খুব সহজেই দিতে পারেন, কিন্তু 5 নম্বরের প্রশ্নে 5-এ 5 দেওয়ার সময় কিন্তু তারা অনেকটা ভাবনা চিন্তা করেন। কেন 2 নম্বর প্রশ্নে যে সংজ্ঞা এবং বৈশিষ্ট্য বা উদাহরণ যখনই তুমি দিচ্ছ তখন সেখানে 2-এ 2। 3 নম্বরের প্রশ্নে 3টি পার্থক্য তোমাদের কাছে চাওয়া হয়েছে, 3টি মৌলিক পার্থক্য যদি তুমি পরীক্ষার খাতায় উপস্থাপন করতে পারো তাহলে অবশ্যই 3-এ 3 পাবে, যেটা কিন্তু 5-এ দেওয়ার সময় আমরা 10 বার ভাবি যে 5-এ 5 দেবো কিনা। তাই এই জায়গাটায় তোমরা যত ভালো নাম্বার গেইন করতে পারবে টোটালটা তোমাদের তত ভালোর দিকেই এগুবে। এবারে আসি একেবারে পরবর্তী বড় প্রশ্নের জায়গা, 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন একেবারে স্পেসিফিক আকারে আসে, প্রাকৃতিক ভূগোল থেকে দুটো, আঞ্চলিক ভূগোল থেকে দুটো উত্তর তোমাদেরকে করতে হয়। এবারে 5 নম্বর প্রশ্নের জন্য আমি আবারও বলছি, এটা সাজেশন নয়, এটা তোমাদের একটা ফ্রেমওয়ার্ক কিভাবে তোমরা করতে চাও বা করলে তোমাদের ভালো হয়। যে যে টপিকসগুলো এবারে গুরুত্ব দেবে, নদীর সঞ্চয় ক্ষয়কার্যের 3টি ভূমিরূপ, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে 3টি ভূমিরূপ, হিমবাহ জলধারার মিলিত কার্যের ফলে 3টি ভূমিরূপ, হিমবাহের ক্ষয়কার্যের 3টি ভূমিরূপ, বায়ু ও জলধারার কার্যের 3টি ভূমিরূপ, বায়ুচাপের তারতম্যের কারণ, চাপবলয়গুলির সৃষ্টির কারণ, চাপবলয় নিয়ত বায়ুর সম্পর্ক, বিশ্ব উষ্ণায়নের কারণ এবং বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, জোয়ার ভাটা সৃষ্টির কারণ এবং ফলাফল, এবং বিভিন্ন প্রকারের যে জোয়ার, সে ভরাকোটাল, মরাকোটাল, অ্যাপোজি, পেরিজি, এই অংশগুলো 5 নম্বরের প্রশ্নের জন্য এবারে মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এই কটা অংশ তোমাদেরকে তৈরি করতেই হবে। আঞ্চলিক ভূগোলের ক্ষেত্রে বলি, এবারে মাধ্যমিক পরীক্ষার দিকে যে প্রশ্ন এসে গেছে সেগুলোকে সামনে রেখে কি আসতে পারার সম্ভাবনা আমাদের সামনে রয়েছে। পূর্ব পশ্চিম উপকূলীয় সমভূমির তুলনা, ভারতবর্ষের জলবায়ুর নিয়ন্ত্রক, ভারতবর্ষের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব, কৃষিজ ফসলের মধ্যে ধান, গম, কফি, কার্পাস, চা। আমি ক্রমিক গুরুত্ব অনুযায়ী পরপর তোমাদেরকে বললাম, অর্থাৎ প্রায়োরিটি কোন জায়গা থেকে শুরু, কোন জায়গায় গিয়ে শেষ। শিল্পের ক্ষেত্রে এবারে যে প্রশ্নটা টেস্ট পেপারে ভীষণ রকমভাবে ঘোরাঘুরি করছে, পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ, তথ্য প্রযুক্তি শিল্পে ভারতবর্ষের অগ্রগতি বা বিকাশের কারণ, ভারতবর্ষে মোটরগাড়ি নির্মাণ শিল্পের দ্রুত অগ্রগতির কারণ, নগর গড়ে ওঠার কারণ, তার সঙ্গে নগরায়নের সমস্যা, ভারতবর্ষে অসম জনবন্টনের কারণ এবং বিভিন্ন প্রকার পরিবহন ব্যবস্থার তুলনা। এই বিষয়গুলো এবারের মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে আমার মনে হয়েছে যে বেশি নজর দেওয়া দরকার। একদম শেষ অংশ মানচিত্র, 10 নম্বর, কোনো অপশান নেই, একটাই পথ তোমাদের সামনে, অনুশীলন, অনুশীলন এবং অনুশীলন। তবে অনুশীলনটা কিভাবে করব সেটার জন্য বলি, এবছরের মাধ্যমিক পরীক্ষায় যে 10টি বিষয় এসে গেছে সেটাকে নিশ্চিন্তে বাদ দিয়ে রাখতে পারো। আমার মতে 20, 21, 22, 23 এই 4টি বছরের যে অংশ সেইগুলোকেই ভালো করে প্রিপারেশন করবে, কেন ম্যাপ পয়েন্টিংয়ের কোনো সাজেশান কিন্তু দেওয়া যায় না। তবে টপিকস ধরে ধরে করবে, ভূমিরূপ, নদ নদী, জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ, মৃত্তিকা, বন্দর, শহর, নগর এবং জনসংখ্যার মধ্যে যে সর্বোচ্চ সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট, সর্বোচ্চ সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাজ্য। ম্যাপ পয়েন্টিং করার সময় দাগ নম্বর সহ উত্তর করবে, ইন্ডেক্স করবে, পেন্সিল ব্যবহার করবে, কখনোই পেন ব্যবহার করো না, যাতে তোমার যদি কোনো ত্রুটি থাকে যাতে সংশোধন করতে তুমি যাতে পরীক্ষার খাতায় পারো। প্রয়োজন মতো ইন্ডেক্স ব্যবহার করবে, কালার ব্যবহার করা যায় তবে দরকার নেই। পেন্সিল করলেই, পেন্সিল ব্যবহার করে যদি তুমি সঠিক করো তাতেই তুমি 10-এ 10 পেতে পারো। এইখানে বারবার করে বলে রাখি, একটাই কিন্তু রাস্তা, নির্দিষ্ট সময় অন্তর প্র্যাকটিস করে যাওয়া। এখানে কোনো সাজেশান তোমরা ফলো করতে যেও না। একেবারে সেই খেলার মাঠে নামার মতো অংশ, যেখানে তোমাকে এবার পরীক্ষার হলে কোশ্চেনটা পাওয়ার পর 15 মিনিট তুমি কিভাবে ব্যবহার করবে, খুব সংক্ষেপে বলি। উত্তর প্রশ্নপত্রটা ভালো করে পড়বে। এমসিকিউ পার্টের প্রশ্ন তোমার আগে না পড়লেও চলবে, কারণ সেখানে বিকল্প বাছার কোনো জায়গা নেই। আমার মতে পরের অংশ থেকে পড়াটা আগে শুরু করে নাও, সিলেক্ট করে নাও কোনগুলো তুমি অ্যান্সার করছো। তুমি প্রশ্নপত্রে কিন্তু কোনো কিছু লিখবে না, এটা ইনস্ট্রাকশন। এইবার এই যে উত্তরটা তুমি 3 ঘন্টা সময় করবে, এই 3 ঘন্টা সময়কে কিভাবে ব্যবহার করবে, ক এবং খ বিভাগ এই অংশটা করার জন্য 40 মিনিট, গ বিভাগ করার জন্য 30 মিনিট, ঘ বিভাগ করার জন্য 30 মিনিট এবং ঙ বিভাগ বড় প্রশ্ন করার জন্য 60 মিনিট, ম্যাপ পয়েন্টিং করার জন্য 10 মিনিট। এটাকে যদি যোগ করে দেখো তাহলে 170 মিনিট। 10 মিনিট সময় আমি তোমাদেরকে বাঁচানোর কথা বলেছি, তার কারণ এই 10 মিনিটে খাতাটাকে আরেকবার পড়তে হবে, খাতাটাকে বাঁধতে হবে। তার সঙ্গে সঙ্গে এই ক এবং খ বিভাগটা যদি তোমরা প্র্যাকটিস করো, রেগুলার বেসিসে একটু লেখো, তাহলে দেখবে এই 40 মিনিট সময়টা আরও 5 মিনিট সময় কমে আসছে। আর যতটা সময় কমে আসবে বড় প্রশ্ন লেখার ক্ষেত্রে তুমি ততটা বেশি সময় ব্যয় করতে পারবে। এই ফরম্যাটে যদি পুরো সময়টাকে তোমরা সাজাও, তোমাদের পরীক্ষা ভালো হবে। সাজেশনের কথা শব্দটা ছাত্রছাত্রীদেরকে আমি ব্যবহার করতে চাই না, আমি বলতে চাই বিষয়গুলোর গুরুত্ব বুঝে সেগুলোকে তৈরি করো। এইভাবে যদি পড়াশোনাটা করো এবং নিয়মিত অনুশীলন করো, আগামী মাধ্যমিক পরীক্ষা তোমাদের প্রত্যেকের কাছে প্রথম পাবলিক এক্সাম, তোমরা সফলতা পাবে। উচ্চ স্তরে প্রবেশ করার আগে একটা মানসিক বল নিয়ে প্রবেশ করবে। তোমরা সকলে সফল হও, জীবনে প্রতিষ্ঠিত হও।